দর্শক, স্বাগত জানাচ্ছি ধাপের হাট থেকে। কিছু শাহিওয়াল জাতের বাছুর গরুর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরু শুরুতেই ভাইয়ের সঙ্গে কথা বলা যাক, দেখি কত টাকা বাজার দাম যাচ্ছে শাহিওয়াল জাতের বাছুর। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা ভাই।
পাঁচটা। ভাই কত, কোনটা কত যাচ্ছেন?
ভাই লট একবারে।
সবগুলো লট দিছেন মাশাআল্লাহ। সবগুলো তো শাহিওয়াল জাতের খুব সুন্দর বাছুর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই।
ভাই কত চাওয়া দাম কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। পাঁচটা লটে কত দিচ্ছেন?
ওই পঁয়ত্রিশ কে কয়। হ্যাঁ লট।
পঁয়ত্রিশ। আচ্ছা, মানে লট ছাড়া কেউ যদি একটা নিতে চায় ভেঙে দিবেন, বুঝতে পারছি।
দিব।
আনুমানিক বয়স কতদিন হবে ভাই?
ওই তিন মাস চার মাস।
তিন থেকে চার মাস। দর্শক, তিন থেকে চার মাস বয়সী চল পঁয়তাল্লিশ হাজার টাকার বাজেটের কিছু শাহিওয়াল জাতের দামড়া গরু দেখানো হচ্ছে।